প্রশাসন সাথে পাশেই ছিল, প্রশাসন থাকা অবস্থায় কিভাবে হাদির উপর এভাবে কাছাকাছি থেকে গুলি করা হয়, এবং এর আগেও উপর থেকে ময়লা নোংরা পানি ফেলা হয়েছে, কই প্রশাসন তো এই বিষয়ে কোনো ধরনের তদন্ত বা কোনো কিছু পদক্ষেপ নেয়নি। তো সেই জায়গা থেকে আমি বলবো অবশ্যই প্রশাসনের গাফিলতি আছে। আর এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি অর্ধব বলবো, অপদার্থ বলবো, যারা 16 মাস 17 মাস হয়ে গেছে আমাদের হাদির মতো একজন কণ্ঠস্বরকে নিরাপত্তা দিতে পারে না, যে সারা বাংলার কণ্ঠস্বর হয়ে প্রতিনিধিত্ব করছে, যে দুর্নীতিবাজদের আতঙ্ক হয়ে কাজ করছে, দুর্নীতিবাজদেরকে জিরো টলারেন্স ঘোষণা করছে, সেই রকম একটা হাদিকে নিরাপত্তা দিতে পারছে না এই ইন্টারিম সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি তাকেও বলবো যে তার এই জায়গা থেকে সরে যাওয়া উচিত, এখনই সরে যাওয়া উচিত। সে পারেনি, সে ব্যর্থ। আমাদের মতো জুলাই যোদ্ধাদের যে নিরাপত্তা দিতে পারে না, তার মতো এই অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা চাই না। আর এক সেকেন্ডও তার মনে হয় না এখানে থাকা উচিত। যোগ্য একজন স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই এখানে বহাল করা উচিত।
জুলাই যোদ্ধা বা জুলাই কণ্ঠস্বর যারা, এই হাদীকে গুলি করার মধ্য দিয়ে তাদেরকে কোনো মেসেজ দেওয়া হচ্ছে কিনা?
অবশ্যই এটা আমাদের সবার, এটা শুধু হাদিকে গুলি করা হয় নাই, এটা বাংলাদেশকে গুলি করা হয়েছে, এটা বিপ্লবকে গুলি করা হয়েছে। 24-এর বিপ্লবকে গুলিবিদ্ধ আক্রান্ত অবস্থা আমরা হসপিটালে দেখতে পাচ্ছি। আমিও 24-এর একজন বিপ্লবী যোদ্ধা, আমি বেঁচে আছি, হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। আমিও সাব্বির, আমিও মুগ্ধ হতে পারতাম, আমিও আকরাম হতে পারতাম, আমিও আবু সাইদ হতে পারতাম, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে।
ভাই একটু বলেন যে এই বারবার ঘটছে, এটি একটু বলেন একটু, এটা কি নির্বাচন বানচাল করার কোনো?
এখন আমরা এটা আসলে এখন আমি বলতে চাচ্ছি না এই বিষয়টা। আমি বলবো যে 24 ঘন্টা না পেরোতে তফসিল ঘোষণা হলো, মাত্র 24 ঘন্টা হয়নি, এর মধ্যে আমাদের হাদি যে বিপ্লবী একজন কণ্ঠস্বর, যে একজন মানে বড় একটা দলের বিদ্রোহী বলবো আমি, বিরোধী দল বলবো হাদিকে, সে হাদিকে কণ্ঠস্বর রোধ করে দেওয়া হচ্ছে, তাকে দমিয়ে দেওয়া হচ্ছে। এটা আসলে প্রশাসন বের করবে কারা এটা করতে চাচ্ছে। তবে আমরা তাদেরকে সম্মুখ সারিতে দেখতে চাই, জনগণের কাতার থেকে আমরা দেখব, আমরা জনগণের কাতারে দাঁড়িয়ে তাদেরকে দেখতে চাই।
এই যে একটা পর একটা ঘটনা ঘটছে, ব্যর্থতা কাকে বলবেন?
এর মাধ্যমে কি আসলে হাদীকে দমিয়ে দেওয়া যাবে আজকে তার উপর?
এই
আমি অবশ্যই প্রশাসনের ব্যর্থতা বলবো, কারণ 16 মাস 17 মাস হয়ে গেছে বিপ্লবের। এই হাদির মতো একজন বিপ্লবী যোদ্ধাকে নিরাপত্তা দিতে পারে না এই রাষ্ট্র, এই ইন্টারিম, এই স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি অবশ্যই তাদের ব্যর্থতা বলবো, তাদেরকে পদত্যাগের জন্য বলেছি কিছুক্ষণ আগে যে তাদের আর এক সেকেন্ডও এখানে এই দায়িত্বে থাকার তারা যোগ্য না। আমরাও প্রতিনিয়ত থ্রেট পাচ্ছি, আমাদেরকেও বিভিন্নভাবে আমাদের কণ্ঠরোধ করার চেষ্টা চলছে। তো এই স্বরাষ্ট্র উপদেষ্টা বা এরা তো কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। ইভেন আমরা যে আসামিগুলো যারা এত বিগত কাল যে অস্ত্রের ঝনঝনানিতে আমাদের কণ্ঠরোধ করে রেখেছিল, আমাদেরকে একদিকে বন্দি করে রেখেছিল, গুম খুনের রাজনীতিতে আমাদেরকে মানে দমিয়ে রাখা হয়েছিল, সেই আমাদেরকে আমরা আসামি ধরে ধরে দেই, চিহ্নিত করে দেই, সেই প্রশাসন আসামি ধরে রাখতে পারে না, ধরে থানায় নিয়ে ছেড়ে দেয়, ধরে আদালত পর্যন্ত গেলে 15 দিনের পরে আবার ছেড়ে দেয়। সেই বড় বড় ফ্যাসিস্টরাই টাকা দিয়ে অস্ত্রধারী সন্ত্রাসকে লেলিয়ে দেয় আমাদের পেছনে। তো আমি অবশ্যই বলবো এটা প্রশাসনের ব্যর্থতা। এই প্রশাসন অবশ্যই অর্ধ অপদার্থ, ব্যর্থ, এর বাইরে আর কিছু বলার নাই।